ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের পোনা তো উন্নত মানের তো থাই পাঙ্গাস মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি আপনার জন্য। তো ভিউয়ার্স, এটা কিন্তু অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে অবশ্যই কীভাবে বিক্রি করে থাকি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, এটা কিন্তু আমরা এই পোনাগুলি অনলাইনের ভিতরে কিন্তু আমরা মন হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু মন হিসাবে এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে অবশ্যই চাপের পোনা সংগ্রহ করে নিতে পারেন। তো বেশ, এটা কিন্তু আপনার কেজিতে যদি আমরা কাউন্ট করি তাহলে অবশ্যই কেজি থাকবে 35 থেকে 40টা পিস 1 কেজি। তো থাই পাঙ্গাস মাছের পোনাই কিন্তু বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো বেশ, এটা কিন্তু আপনারা নিশ্চিন্তায় কিন্তু কালচার জন্য চাষ করতে পারেন, অথবা আপনার 3 থেকে 4 মাসে আপনার 1.5 কেজি এবং কি 2 কেজি প্রত্যেকটা পোনা আপনারা ওজন পাবেন। তো বেশ, অবশ্যই যে আপনারা যদি এই পোনাগুলি যদি অর্ডার করতে হলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারে দেখানো হচ্ছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে এই পোনাগুলি সর্বোচ্চ আমাদের এখান থেকে কম রেটের ভিতরে অর্ডার করতে পারেন। তো এটা কিন্তু মন হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেখি। তো ভিডিওটি এই পর্যন্ত।